ভুলা লাওজড়াই মন্দিরে আজকে ছৌ নাচ হবে, তাই এমার্জেন্সি ফুলচান্দা, আমাদের মনোরঞ্জন দা আর দাদার নামটা বিনয় দা, <laughs> মহেশ্বর দা, সবাই ফোন করেছিল, মানে আমিই সবাইকে ফোন করে জানালি। আজকে মহিলা ছৌ নেহারি সহিস, নেহারি সহিস ওইখানে নাচ করবে মোটামুটি 10টার আশপাশে, 10টার আশপাশে এখানে নাচ করবে। তো ভুলা লাওজড়ার আশপাশে যত মা বোনেরা আছেন, আপনারা 10টার মধ্যে পৌঁছে যান। এইখানে ছৌ নাচ হবে, 10টার মধ্যে শুরু হয়ে যাবে মহিলা ছৌ ওস্তাদ নেহারি সহিসের দল। তো ওইখানে মহিলা ছৌ নেহারি সহিসের দল 11টা তক, হ্যাঁ, মানে 10টার থেকে শুরু করে যে নাচ করবে, তারপরে এখান থেকে চলে যাবে বন্ডু নাচ করতে। তো আমরা আজকে অনেক দূরে আছি, নাচ করতে এসেছি।
রঘুনাথপুর।
গৌরাঙ্গ দা, জায়গাটা কোথা বটে? রঘুনাথপুর। বেলকুড়া।
বেলকুড়া।
বেলকুড়া রঘুনাথপুর, এত দূরে আছি। জলধর ভাই, এদিকে একটু ভালো।
হ্যাঁ।
হ্যাঁ, বেলকুড়া জায়গায় আছি আমরা। এখান থেকে আমাদের ফিরতে আজ একটু ইয়া হবে কি টাইম, মানে হয়ে গেছে নাচ আমাদের। আর বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ স্বপন কুমার ওনাদের ছিল। তো আমরা আগাইছিলি, স্বপন দা পরে পৌঁছিল, মানে সেকেন্ড সিন, আমাদের প্রথম। আমাদের গাড়ি আগে বাইরে এলো, দাদাদের এখনো বাইরে নাই। তো ভুলা লাওজড়ার আশপাশে যত মা বোনেরা আছেন, আপনারা খবরটা শুনছেন, কার্তিক সবাইকে খবরটা দিয়ে দিচ্ছে, নাইলে তখন বললো না যে আমাদের ঘর পাশে নাচ হয়ে চলে গেল, আর আমরা খবরই পাইনি। হ্যাঁ, এখানে নাচ হচ্ছে আজকে, নেহারি সহিস নাচবে মহিলা ছৌ দল, নেহারি সহিস নাচবে আর নাচে এখান থেকে চলে যাবে। তো 11টার মধ্যেই নাচ হবে, 11টার মধ্যেই নাচ হবে। আপনারা সবাই চলে আসুন। যারা ভাত টাত রাঁধছেন, একটু জলদি করে রাঁধুন, হ্যাঁ, জলদি করে রাঁধে আর মেলা দেখতে আসুন। তো চলুন দাদারা, আমরা গাড়ি নিয়ে বাইরে গেলাম। এই ওস্তাদ আমাদের দাদা, এখানে দাদা আছে, ওস্তাদ গৌরাঙ্গ সিং, আমাদের নগেন দা আছে, আমাদের দলের ম্যানেজার। আর আগে দিকে ওটুকু দেখুন, বেলকুড়া জায়গা, এখান থেকে আমরা নাচ করে বাইরে আছি। হ্যাঁ, গাড়ি আমাদের মোটামুটি বাইরে গেল ধরুন।
তো বিশেষ করে মানে ওই খবরটা জানার জন্যেই লাইভটায় আসা। আমাকে ভোর সকাল নিরঞ্জন দা ফোন করে, মহিলা ছৌ নৃত্যশিল্পী ওস্তাদ নেহারি সহিসের হাজব্যান্ড, হ্যাঁ, যে দাদা সবাইকে একটু ইনফরমেশন দিয়ে দেন যে আমরা আজকে ভুলা লাওজড়াই আমরা নাচ করব। তো ভুলা লাওজড়াই যত দাদারা আছে সবাইকে ফোন করে দিলাম, লায়াদের সবাইকে, যে আজকে ওস্তাদ নেহারি সহিসের দল ওইখানে নাচতে আসছে, তো একটু ওই লাইন টাইনের সব কিছু ব্যবস্থা করে দিতে। হ্যাঁ, ওইখানে গেলে তো দেখুন, মেন লোক সবাই আছেন। হ্যাঁ, তো বলছে ঠিক আছে, কোনো ব্যাপার নাই, ওনারা আসুন। ওই সবার সাথে যোগাযোগও হয়ে গেছে, সবার সাথে যোগাযোগ হয়ে গেছে, যে বলছে কোনো ব্যাপার নাই, এখানে আসুক, তারপরে আমরা সব ব্যবস্থা করব। তো ঠিক আছে, আর আপনাদেরকে এই ভিডিওটা তো একটু জানকারি দেওয়ার ভিডিওই বটে। হ্যাঁ, যে না লেট করছি না, আমাদের গাড়ি লগভগ বাইর হয়ে গেল গ্রাম থেকে। খুব ভালো গ্রাম। মনে হয় বাঙালি কাস্ট বেশি আছে এখানে। ঘরের আসবাব দেখে বোঝা যাচ্ছে যে, হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন গ্রাম, মন্দির আছে, পূজার জায়গা অনেক। তো এই হচ্ছে ছোট্ট একটা গ্রাম। প্রথমত দুতাল আমাদের অনেকেই লোক ছিল, প্রচুর লোক ছিল। তারপরে আর লোক কমে গেল। এই আশপাশে পুরা সব লোক নিজের নিজের কাজ, সকাল না হতেই সব নিজের নিজের ঘর। তো চলুন দাদারা, নমস্কার, ছাড়ছি লাইভটা। নমস্কার।